এভরিওয়ান, হ্যালো ফ্রেন্ড, আবারও হাজির হলাম মুনমুন কিচেন ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বাঙালিদের একটি ট্র্যাডিশনাল রেসিপি নিয়ে হাজির হলাম, মিষ্টি দইয়ের রেসিপি। গুড আফটারনুন, প্রত্যেককে স্বাগত জানাই। কি কি উপকরণ রেখেছি মিষ্টি দই করার জন্যে সেটাই শেয়ার করব, দেখে নেওয়া যাক। এখানে রেখেছি এক কেজি লিকুইড দুধের প্যাকেট, আর রেখেছি এক বাটি চিনি, বলতে দুশো গ্রাম চিনি, আর একটা পাউডার দুধের পাউচ, আর রাখা আছে অতি অবশ্যই টক দই দু তিন চামচ। চলুন এবারে কিভাবে কি করব সেটা শেয়ার করি। প্রথমে ওভেনে আমি একটা কড়াই রেখে দিয়েছি, আর কড়াইয়ে এক লিটার লিকুইড দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। কন্টিনিউয়াস নাড়তে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে দুধটা ফুটে ঘন হয়ে যাক। পাশের ওভেনে আমি আরেকটি কড়াই রেখে দিয়েছি। এক বাটি চিনি আমি ওখানে একটু মেল্ট করে নেব। লো ফ্লেমে ক্যারামেলটাকে তৈরি করে নেব। যারা চিনি দিতে ইচ্ছুক নয় তারা কিন্তু লাল বাতাসা দিয়েও করতে পারে। তো আমি চিনি যেহেতু অ্যাড করব তাই একটু ক্যারামেলটাকে আলাদাভাবে তৈরি করে নিচ্ছি। ভালো করে ফুটে ঘন একটা থিকনেসে তৈরি করে নেব। চার মিনিট মতন একটু নেড়ে চেড়ে চিনিটা কিন্তু বেশ মেল্ট হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু অনেকটাই মেল্ট হয়ে গেছে, আর একটু বাকি আছে। খুব বেশি কিন্তু ডার্ক কালার করা যাবে না ক্যারামেলটা, তাহলে তিতকুটে একটা টেস্টটা এসে যাবে। হালকা ব্রাউনিশ হলেই নামিয়ে ফেলবো।
অল্প অল্প করে দিয়ে ফেটিয়ে নিতে হবে। দইয়ের কিন্তু এটাই ভাইটাল পয়েন্ট। এই স্টেজটাকেই ভীষণ সুন্দরভাবে খেয়াল রাখতে হবে। এই ফাটানোর উপরেই কিন্তু দইয়ের সৌন্দর্যটা লাগে। ভালো করে ফেনা হয়ে গেলে তবেই কিন্তু ফাটানোটা কমপ্লিট হবে। এখন এই স্টেজে আমি একটু আমুল দুধের পাউচটা কেটে দিয়ে দেবো, কেন ওভেনে গরম অবস্থায় দিলে দলা হয়ে যায়, তাই দেওয়া হয়নি। বেশ কিন্তু ফাটানো হয়ে গেছে। এখন আমি দুখানা বাটি নিয়ে নিয়েছি, একটা মাটির ভাঁড় আর একটা কাচের বাটি। এমনটা নয় যে কাচের বাটিতে বসে না, কাচের বাটিতেও কিন্তু দইটা ঠিকঠাক বসে। এবারে আস্তে আস্তে করে আমি মাটির হাঁড়িটাতে আগে ঢেলে নিচ্ছি। হাঁড়িটা ভরা হয়ে গেছে। এখন আমি লাপোলা বাটিতেও কিন্তু দইটা বসিয়ে দেখাবো। এখন বেশ কিছুক্ষণ কিন্তু আমাকে রেখে দিতে হবে গরম জায়গায় বসানোর জন্য। তারপরে এক ঘন্টা ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে সার্ভ করতে হবে। তারপরে আমি দেখাবো। দেখুন, লাপোলা বাটিতে বসিয়েও কিন্তু আমি দেখিয়ে দেবো কেমনভাবে বসে। শুধু যে মাটির হাঁড়িতেই বসে তা কিন্তু নয়। চলুন এবার ফিনিশিংটা সেরে ফেলি। এবারে আমি একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, কোনো ফয়েল পেপার নয়, নর্মাল যে খাতার পেজ হয় সেটাই কিন্তু আমি ইউজ করলাম।
এই দেখুন, এটা কিন্তু আমি গার্ডার দিয়ে সুন্দরভাবে র্যাপিং করে নিয়েছি। আর পাশেরটা লাফোলা বাটিটা একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটটা দিয়ে আমি জাস্ট এরকমভাবে ঢাকা দিয়ে নেবো, কভার করে নিলাম। চলুন এবারে রেখে দিই। আবারও হাজির হলাম আমার ওই ট্র্যাডিশনাল রেসিপির দিকে। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা তোয়ালে দিয়ে হিটে মানে গরম টেম্পারেচারে দইটাকে জমাট বাঁধার জন্য রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। এবারে দেখে নেওয়া যাক কী পরিস্থিতি।